দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে গরুটি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গরু কিনবো আর।
হ্যাঁ,
হ্যাঁ দেখি দাম করতেছি।
দাম করতেছেন, দাম
দাম চাই 250, দাম বলছি 90,
250 দাম চাইছে। দাম কত বলছেন?
1,90,000।
1,90,000। বাচ্চা কি বেটা না বেটি?
বেটা বেটা
বেটা বাচ্চা। আচ্ছা, দাঁতে কয়টা? দাঁতে
দুই দাঁত,
দুই দাম
দুই দাঁত। এই যে দুইখান দাঁত। দুধ কয় কেজি মাস্টার?
13 কেজি পার হয়ে যাবো এখন।
13 কেজি। এক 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 দুইবারে 18-19।
একটা 13 কেজি, দুবার টান দিছে 18-19,
18।
আচ্ছা, দুইবারে 18-19। কত বলছেন? 190।
হ্যাঁ 95 দেওয়া যাবে
205 কিলো দেওয়া যাবে বাবা, 205
205 করলেও দেওয়া যাবে না?
দেওয়া যাবে।
আচ্ছা, 205 করলে দেওয়া যাবে, শেষ ম্যাচ।
পার হওয়া লাগবে।
আচ্ছা,
বয়সের তো ঢাকে গেছে।
এটা দুধ কতখানি ভাই?
আসল মাল থেকে গেল দুধ দুইবারে 25টা।
সকালে কতখানি ভাইয়া?
আরে বাচ্চা কই? বাচ্চা, এটা বাচ্চা এদিক এদিক নে মামা।
ওই রে বাচ্চা,
খাড়া করে দাও দাও বাচ্চা।
আড়িয়া বাচ্চা, বকনা
হ্যাঁ দীপা কাছে নাই গেল।
বকনা
গাই বেছে কাঁচা লাগিয়ে আছে।
বকনা বাচ্চা। কয় দাঁত এটা? কয় দাঁত? দুধ কয় কেজি হয়? দুধ 18,
দুইবারে 25 দুধ ভাই, দুধ আছে দুইবারে 25।
দুইবারে 25।
হ্যাঁ 25 দাম চাচ্ছি আমি, আরে আরে 280 দাম চাচ্ছি ভাই, 280 হলে হয়ে দেবো ভাই।
কি করা যাবে কও? আরে ভাই ভালো করে সব দেখেন তলা বাট
4 দিনে ও ভাই 250 পার হলে ভাই, 40 কে 250 পার হলে কি করবি ভাই?
ভাঙে দেওয়া যাবে।
না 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 ভাই, 250 পার হলে ভাই, না 250 পার হলে কি করবি ভাই, 250 ভেঙে দেন না ভাই, 250 পার। ও গরু তো আপনারা কিনছেন তো ভাই, 3 লাখ টাকা কিনছেন।
হ্যাঁ হ্যাঁ 40 করে
না না না
যাও।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
2,40,000। উনি 250 পারছে।
250 পার।
না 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 ভাই, হয়তো না ভাই।
চার বয়স। দুধ কতখানি ভাই?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি বেটা না বেটি?
বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। দাঁতে কটা এটা?
চারটে।
দুধ কয় কেজি হয় দুধ?
গরু বেশি লম্বা চড়া গরু, আমার সামান। হ্যাঁ, গরু তলা মলা সব ভালো আছে।
তলা মালা সব ভালো আছে।
250 ভাঙতে বললাম, যায় না ভাই, যায় না।
গাভী বাছুর আমরা দেখছিলাম।
250 ভাঙতে বললাম।
কত চাইছে উনি?
উনি চাইছে 2,80,000, আমি 250 ভাঙতে বলছি।
2,80,000। 250 ভাঙতে বলছেন।
ভাঙলে দাও ভাই। কবে দিবি?
আরে বাচ্চা কি রে? বাচ্চা কি বেটি?
বার্মার বাচ্চা, বার্মা বার্মা বার্মার বার্মা কেবল চার দাঁত।
বার্মা বার্মা বার্মা। কেবল চার দাঁত, কেবল চার দাঁত, বার্মা বাচ্চা, বার্মা বার্মা বার্মার বীজ।
হ্যাঁ, বার্মার বাচ্চা, বার্মার বীজ। হ্যাঁ, বার্মার বীজ ভাইয়া।
আচ্ছা
দুধ দুবারে 20টা, দুবারে 20টা নয়, 19টাই তুললাম।
হ্যাঁ, অনিষ্টাই অনিস।
20টার কথা বাদ দেন, 19টাই। হ্যাঁ, দাম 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 280।
দাম কত রাখছেন ভাই? হ্যাঁ, বেচা কথা কয় ভাই,
কও কও, আমি ছোট করে দিচ্ছি, মারবে না, আমাকে মাথা ফাটিয়ে দিবে না কি ফাটিয়ে দেবে কও।
250 ভাঙ, 250 ভাঙ।
আমি যা চাইছি তাই। 250 কেন, 250-র পয়সাও কম হলে হবে না।
এই হয়েছে ভাই, এক কথায় বেচা কিনে ভাই, এক কথায় বেচা কিনে।
আপনি যে দাম কইছেন এলা দামে আছে গরু আপনার কোন?
এই হয়েছে 250 দিলে হবে, 250 হলে দাও, ছাপা দাও।
না বাবা, দিছি বাবা, দোয়া করো, দিছি, গুয়াল ভর্তি হয়ে যাবে বাবজান।
আচ্ছা,
এ বাবা, বাচ্চার দামই 1.5 লাখ, বাচ্চার দামই 1.5 লাখ,
না বাচ্চা।
বাচ্চার দামই 1.5 লাখ,
হ্যাঁ হ্যাঁ,
তাই ফ্রি।
গায়ে ফ্রি।
এবার ভোগ নিয়ে আসলে তো আর যুক্তি বানিয়ে দিতাম হাটে নিয়ে যা। চাপা না রে, চাপা কইতেছি, হেলসুন জানিল বাবা।
আছে তো, লম্বা চড়া আছে।
হ্যাঁ,
দাও কথা ভাই, 250।
কত বলছেন শেষ মাস?
ভাই বয়স কি ভাই?
বাচ্চা বাচ্চা
বাচ্চা টান তো ভাই, বাচ্চা টান তো।
ছয় দাঁত থেকে জুয়ানের খিল বাড়াচ্ছে।
6 দাঁত থেকে জুয়ানের খিল বাড়াইছে।
এটা বাচ্চা কি বাচ্চা ভাইয়া? বগনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দাম কত ভাইয়া?
210।
কথা কও। 1,40,000। কি হলে হবে? হ্যাঁ, বাবা, হ্যাঁ,
দিনাজপুর কৃষিচিত্র। কৃষিচিত্র কত বলছেন?
150।
কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি যা তুই 1,90,000।
1,90,000। এটা দেখ,
কতখানি আছে ভাই?
বকনা বাচ্চা।
দাম কত ভাইয়া? 210। 150 না ভাঙা যায় না ভাই? 150 দিলে হবে ভাই? 150। দুইবারে 12।
দুইবারে 12।
150 দিলাম দাম।
দাঁতে কয়টা?
দাঁতে 8 দাঁত, নতুন জুয়েন।
8 দাঁত। নতুন জোয়ান। কোথায় যাবে আজকে ওগুলো?
এগুলো সব যাবে চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 01773103242।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।